আসসালামু আলাইকুম everyone, welcome to new another blog. আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটা হলো থার্টি ডেজ চ্যালেঞ্জের দুই নাম্বার ভিডিও, মানে দ্বিতীয় পর্ব। সো গাইস, দ্বিতীয় পর্বতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ যে আমি যে সোনালী মুরগির বাচ্চাগুলো ওঠানোর কথা ছিল সেই বাচ্চাগুলো আমি আনছি। ইনশাল্লাহ আপনাদেরকে এই ভিডিওতে আমি সেটা দেখানোর চেষ্টা করব। গাইস, সকাল সকাল ঘুম থেকে উঠা পড়ছি, উঠে চলে গেলাম একেবারে পাথারে, মানে চকে চলে গেলাম। আমরা যেটা গ্রামের ভাষায় চক বলি সেটা অনেকে পাথার বলে। আসলে গাইস আমি চকই বলবো, আপনারা একটু কষ্ট করে বুঝিয়ে নিন, যদি না বুঝেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমি বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নেই। গাইস, সকাল সকাল চকে আসার পরে মানে আব্বু আসছে, সার নিয়ে আসছে। আব্বু একলা সার আনতে পারে নাই, মানে সাইকেলে করে সারগুলো আনতে হয়েছে এই কারণেই। তো গাইস, আমি বিকেলবেলায় সারাদিন সারাদিন সকল কাজ কাম বাদ দিয়ে আমি শুয়েছিলাম, কোনো কাজ করি নাই সারাদিনে। এবং গাইস বিকেলবেলা আমি চলে এসেছি হলো একেবারে আমার যে সোনালী মুরগির বাচ্চাগুলো আছে সেইগুলো আনার জন্য। গাইস এই দেখেন গাইস, ফাইনালি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ কোটি শুক্রিয়া যে বাচ্চাগুলো আমি হাতে পেয়ে গেছি। মানে আমাকে দোকান থেকে যা নিয়ে আসতে হয়েছে, বাচ্চাগুলো আমাকে পৌঁছায় দেয় নাই এই কারণে গাইস আমাকে থেকে আমার বোর্ডিং রেডি করা ছিল না, যেহেতু তুষ ছিল না আমার কাছে। আমি সেখান থেকে আসার সময় বাচ্চার সাথে এক বস্তা তুষ এবং এক বস্তা ফিট নিয়ে আসছি। গাইস এখন আমি তুষগুলা দিয়ে বোর্ডিংটা পুরোপুরি রেডি করতেছি। এর আগে আমি বাচ্চার যে কার্টনগুলো আছে সেই কার্টনগুলো আমি খুলে রাখছি, কারণ হলো যাতে করে বাচ্চা একটু আলো বাতাস পায়, বোর্ডিংয়ে ছাড়ার পর যাতে কোনো সমস্যা না হয়। গাইস এখানে আমি তুষ দেওয়ার পরে এখানে আমি সমান করে দিতেছিলাম যাতে করে জিনিসটা একটু সমতল হয়। এখানে তুষ দেওয়ার পরে সমান করে দিতে হবে যাতে বাচ্চাগুলো হাঁটতে পারে এবং আপনি খাবার পাত্র, পানির পাত্র এগুলো সুন্দরভাবে বসাইতে পারেন। গাইস আমার সোনালী মুরগির বিষয়ে ন্যূনতম ধারণা নেই, একেবারে একটু ধারণা নেই। যদি আপনাদের কারো আইডিয়া থাকে তাহলে একটু কষ্ট করে আমাকে জানাবেন যে কোন সময় কি ওষুধ খাওয়াতে হবে এবং কতদিন বয়সে কি ভ্যাকসিন দিতে হবে, সেটা আমাকে একটু কাইন্ডলি আপনারা একটু কষ্ট করে জানাবেন যাদের ধারণা আছে। তো গাইস আপনারা যদি আমার সাথে কন্ট্যাক্ট করতে চান তাহলে কন্ট্যাক্ট করতে পারবেন। এবং গাইস দেখুন এখানে আমি বোর্ডিংটা একবার পুরোপুরি রেডি করে ফেললাম। এবং গাইস এখন আমি বাচ্চাগুলো ছেড়ে দেবো। আমি যে বাচ্চাগুলো আনছিলাম আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো প্রচুর প্রচুর পরিমাণে চঞ্চল ছিল, মানে প্রচুর পরিমাণে চঞ্চল। গাইস দেখেন এখানে আমি আপনাদেরকে একটা বাচ্চা ওয়েট করে, মানে কয়েকটা বাচ্চা ওয়েট করে দেখাই। এটা আছে উনচল্লিশ গ্রাম এবং এই কালো বাচ্চাটা আছে একত্রিশ গ্রাম এবং আরেকটা বাচ্চা এটাও একত্রিশ গ্রাম। গাইস এখানে আমি আরও কিছু বাচ্চা পেয়েছি যে বাচ্চাগুলো চল্লিশ থেকে বিয়াল্লিশ গ্রাম ওয়েট হয়েছে। দেখেন এই বাচ্চাটা ওয়েট তেতাল্লিশ গ্রাম এবং এটা একটা বাচ্চা আমি ওয়েট করতেছি, এটা ওয়েট পাঁচচল্লিশ গ্রাম।
গাইস আমি এই জায়গা থেকে একটা ধারণা পাইলাম যে আমার মোটামুটি যে বাচ্চাগুলো আছে বাচ্চাগুলো গড়ে ওজন আছে তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম। এবং দেখেন গাইস বাচ্চাগুলো কি পরিমাণে চঞ্চল, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া, মাশাআল্লাহ। সো গাইস অবশ্যই কমেন্ট বক্সে সবাই মাশাআল্লাহ লিখে কমেন্ট করবেন। এবং গাইস এখানে আমি প্রথমে স্যালাইন পানি আজকে দিয়ে দিতেছি রাত্রে, মানে বাচ্চাগুলো আনছি আমি রাত্রেবেলায়, এই জন্য আমি রাত্রেবেলায় স্যালাইন পানি দিয়ে দিতেছি। এবং আমি চেষ্টা করব যতদূর সম্ভব বাচ্চাগুলাকে একেবারে পুরো যত্ন করার, আমার যতটুকু সামর্থ্য আমি চেষ্টা করব সেই সামর্থ্য অনুযায়ী যত্ন করার। তো গাইস এখানে আমি স্যালাইন পানিগুলো বোতলে ভরে নিতেছিলাম। এবং আমার যে কোয়েল পাখি ওঠানোর সময় আমি যে পাত্রগুলা কিনছিলাম পানির পাত্র, সেই পানির পাত্রগুলা করে আমি মুরগির বাচ্চাগুলাকে সুন্দরভাবে পানি দিয়ে দিতেছিলাম। আসলে দেখেন এখানে আমার তিনটা পাত্র ছিল, তিনটা পাত্র মানে তিনটা বোতলই ভরা হয়ে গেছে। ভরা হওয়ার পর কিছুটা পানি ছিল, সেই পানি থেকে আমি কিছুটা পানি নিয়ে কিছু কাচের যে গুলিগুলো আছে সেই গুলিগুলো ধুয়ে আবার বোতলের ভিতর দিয়ে দিতেছিলাম, যাতে মনে করেন ভিতরে একটা বাচ্চা যাতে পানি খেতে গিয়ে পড়লে কোনো সমস্যা না হয়। গাইস এখানে আমার মোট বাচ্চা হলো একশো পিস। আমি মোট একশো পিস মুরগির বাচ্চা আনছি, সোনালি মুরগির বাচ্চা। এবং গাইস এখানে আমার বোর্ডিং করার অভিজ্ঞতা নাই সোনালি মুরগির, তারপরে বোর্ডিং করতেছি, ইনশাল্লাহ আল্লাহ চাইলে এখানে ভালো কিছু হবে। এবং আপনারা দোয়া করবেন আমার খামারের জন্য, অবশ্যই কমেন্ট বক্সে মাশাআল্লাহ কমেন্ট করবেন, আল্লাহ তাআলা যেন আমার খামারে বরকত দান করে, এজন্য দোয়া করবেন সবাই। এবং আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।